সৎ কাজে কারা আদেশ করবে? যারা সমাজের মধ্যে জ্ঞানী গুণী, তারাই সৎ কাজে চলবে এবং লোকদেরকে সৎ কাজে চলার জন্য আদেশ করবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানী গুণী ব্যক্তিদের বয়ান নিজে করেছেন। আল্লাহ জ্ঞানী গুণী ব্যক্তিদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। যারা সৎ লোকের জ্ঞানী গুণীদের সহবতে যায়, জ্ঞানী গুণীদের সাথে চলাফেরা করে, উঠা বসা করে, তারাও জ্ঞানী হয়। জবান খুলে বলে আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলেন, আমার নবী হলেন সর্বশ্রেষ্ঠ নবী, যেই নবী হচ্ছে আফদালুল আম্বিয়া, যেই নবী হচ্ছে সর্বশ্রেষ্ঠ নবী, তেমনিভাবে ওই নবীর উম্মতরা হবে আমি আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ জাতি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আল্লাহ বলেন, আমি আমার নবীকে মহব্বত করে ভালোবাসে আমার নবীকে আমি আল্লাহ সৃষ্টি করলাম, কুল কায়নাতের মালিক আমি আল্লাহ নবীকে রহমত হিসেবে প্রেরণ করলাম। যেই নবী হচ্ছেন সুপারিশ করনেওয়ালা, যেই নবীর হুকুম ছাড়া, যেই নবীর সুপারিশ ছাড়া জান্নাতের মধ্যে কোনো নবীদের উম্মত বেহেশতে যেতে পারবে না। তাতে বোঝা গেল কি, আমার নবীর মর্যাদা সবচাইতে বড় মহান। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আল্লাহর সাথে যেমন বেনজির বেমেসাল, কোনো কম্পেয়ার চলবে না, তুলনা চলবে না, তেমনি করে আমার বন্ধু নবীর সাথে তুলনা চলবে না, মেসাল চলবে না। তেমনি ভাবে 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূল আল্লাহ যুগে যুগে প্রেরণ করেছেন। ওই 1 লক্ষ মতান্তরে 2,24,000 নবী রাসূলদের উম্মতের মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে দামি উম্মত হলো আখিরি জামানার নবীর উম্মত। বলেন সুবহানাল্লাহ। তাহলে বাজান, আমরা হলাম আখিরি জামানার নবীর উম্মত। আখিরি জামানার নবীর উম্মতের দাম কম না বেশি? জবান খুলে বলেন না, কম না বেশি? বাবারা, গভীর মনোযোগ। এই জন্য তো আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে চমৎকারভাবে বয়ান করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। জবান করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার নবী, ও আমার দোস্ত, আমার হাবিব, আপনি শুনুন, আমি আল্লাহ এলান করে দিলাম, আমি আল্লাহ জানায়া দিলাম, কুনতুম খায়রা উম্মাতিন। আমার আল্লাহ বলেন, হাবিব, ও নবী রহমাতুল লিল আলামিন, আপনার উম্মতরা হলো আমি আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। ও নবী, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুন। আল্লাহ বলেন, হাবিব, আপনি যেমন শ্রেষ্ঠ, আপনার উম্মতরা বড় শ্রেষ্ঠ। আপনার উম্মতরা কি করবে? দুনিয়ার মধ্যে যখন তারা আগমন করবে, আপনার উম্মতের মধ্যে যারা জ্ঞানী গুণী হবে, কি হবে? যারা জ্ঞানী গুণী হবে, তারা কি করবে? ওই উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মারুফ। আমার আল্লাহ বলে, হাবিব, ও নবী, আপনার উম্মতের মধ্যে যারা জ্ঞানী গুণী হবে, যারা জ্ঞানী গুণী, যারা অন্ধকার পথে আছে, গুমরাহি পথে আছে, পথভ্রষ্ট পথে আছে, খারাপ পথে আছে, তাদেরকে বাধা প্রদান করে, তারা তাদেরকে হেকমতের সাথে কৌশল অবলম্বন করে, তাদেরকে সৎ কাজের প্রতি উৎসাহ করবে। জবান খুলে বলেন, আল্লাহু আকবার। এতে বোঝা গেল কি, আল্লাহ সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে আল্লাহ ও নবীর উম্মতদেরকে ঘোষণা দিয়েছেন। এই জন্য আল্লাহ বলে দিলেন, যারা একটা নেক কাজের প্রতি মানুষকে উৎসাহ দিবে, একটা নেক কাজ করাবে, আমি আল্লাহ এলান করে দিলাম, যে লোকটাকে দিয়ে একটা নেক কাজ করাবে, ভালো কাজের উপদেশ দিবে, ভালো কাজ করাবে, ওই বিনিময়ে তার আমলনামার মধ্যে 10টা সওয়াব লেখা হবে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তার আমলনামার মধ্যে 10টা সওয়াব লেখা হবে, তার 10টা মর্যাদা আল্লাহ বাড়ায়া দিবে। জবান খুলে কি বলা যায় না আল্লাহু আকবার? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ জানে কাদেরকে দিয়ে দ্বীন প্রচার করাবে, ইসলামের খেদমত করানো হবে, কাদেরকে দিয়ে সমাজ পরিচালনা করা চলবে, কাদেরকে দিয়ে রাষ্ট্র পরিচালনা করা চলবে। আমার আল্লাহ জানে কি জানে না? কথা বলেন, জানে কি জানে না? যাদের দ্বারা সম্ভব তাদেরকে দিয়ে আল্লাহ ওই সমস্ত বড় গুরুত্বপূর্ণ কাজ সম্পাদন করায়।
এই জন্য আল্লাহ এলান করে দিলেন, তা'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিলেন, হাবিবুল্লাহ নবী গো, ফাসআলু আহলা যিকরি ওয়া ইন কুনতুম লা তা'লামুন। বাবা গভীর মনোযোগ, সমাজের মধ্যে যদি কোনো দ্বন্দ্ব হয়, পরস্পর যদি ঝগড়া ফাসাদ হয়, ঝামেলা হয়, তাহলে সমাজ যারা নেতৃত্ব দেয়, জ্ঞানী গুণী ব্যক্তিরা, তারা কি সমাধান করে সালিশের মাধ্যমে? কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলেন, তোমরা যা জানো না ওইগুলা জানার জন্য, মানার জন্য যারা জানে তাদের কাছে যাও, গেলে তোমাদেরকে সমস্যা সমাধান করে দিবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাজান, দায়িত্ব বাবা, নেতৃত্ব দেওয়া হলো আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত। অনেকে আছে বড় বড় ডিগ্রিধারী মানুষ, কিন্তু সমাজে কথা বলতে পারে না, হক কথা বলতে পারে না, ভয় পায়, এমন আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? গভীর মনোযোগ, বড় বড় ডিগ্রিধারী মানুষ আছে, জ্ঞানী গুণী মানুষ আছে, তারা সমাজে বলেন, গ্রামে গঞ্জে বলেন, শহরে বলেন, বন্দরে বলেন, দেশে বলেন, তারা ইসলামিক বলেন, সমাজতান্ত্রিক বলেন, বাবারা তারা হক কথা বলতে পারে না, বড় ভয় পায়। এই জন্য আল্লাহ এলান করে দিলেন, সাবধান সাবধান, আমি আল্লাহ এলান করে দিলাম, যারা সমাজের মধ্যে জ্ঞানী গুণী তাদেরকে তোমরা অনুসরণ করবে, অনুকরণ করবে, তাহলে নিঃসন্দেহে তোমরা ন্যায় বিচার পেয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবারা, আল্লাহ রাব্বুল আলামিন এলান করে দিলেন, ওয়া তুমিনুনা বিল্লাহ, আর যারা সৎ কাজে আদেশ করবে, নিষেধ আপনার খারাপ কাজ থেকে বিরত বাধা প্রদান করবে, তারা নিঃসন্দেহে তারা ইমানদারের দল। তারা কিসের দল? তারা ইমানদারের দল। এই জন্য বোঝা গেল, আপনি আমার পরিবারে বলেন, সমাজে বলেন, যদি ন্যায় বিচার থাকে, আল্লাহর কসম, ওই পরিবার বলেন, সমাজের মধ্যে কোনোদিন বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবারা গভীর মনোযোগ, আল্লাহ রাব্বুল আলামিন সৎ কাজে আদেশ দেওয়ার জন্য, আপনার অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখার জন্য, বাধা প্রদান করার জন্য আল্লাহ চমৎকারভাবে সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ বয়ান করলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র। আল্লাহ বলেন, হাবিব, আপনার উম্মতের মধ্যে থেকে একটা দল, একটা সত্যবাদী দল বের হতে পারে না? তারা কি আমি আল্লাহর দেওয়া বার্তাগুলা কি তারা কি মানুষের মধ্যে তারা প্রচার করতে পারে না, সৎ পথের সন্ধান কি দিতে পারে না? আল্লাহু আকবার বলেন। বাবা, গভীর মনোযোগ। আল্লাহ নবীকে প্রশ্নবোধক করে বললেন, হাবিবুল্লাহ নবী গো, আপনার উম্মতের মধ্যে তারা কি একটা দল পারে না মানুষকে শুধু দ্বীনের পথে, সত্যের পথে খালি নির্দেশ প্রদান করবে, সত্যের সন্ধান দেখাই দিবে? আল্লাহু আকবার বলেন। আমরা কিছু মানুষ আছে পেট পূজারি, নিজেরটা বুঝে ভালা, অন্যটি বুঝে না, এমন আছে না নাই? আল্লাহ কয়, সাবধান, সাবধান, আমি আল্লাহ এলান করে দিলাম, নিজের পেট পূজা করলে হবে না, নিজের পেটের ধান্দা করলে হবে না, নিজের জন্য যা পছন্দ করবে তুমি অন্য ভাইয়ের জন্য তা পছন্দ করা লাগবে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। বাবারা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের মধ্যে এলান করে দিলেন, ও নবী রাহমাতুল লিল আলামিন, আপনার উম্মতের মধ্যে থেকে একটা দল বের হবে, তারা হবে জ্ঞানী গুণী, তারা হবে জ্ঞানী গুণী। কি হবে? তারা হবে জ্ঞানী গুণী হবে, কেউ আলেম হবে, কেউ মুহাদ্দিস হবে, কেউ মুফতি হবে, কেউ মুফাসসির হবে। বলেন সালাতুন ইয়া রাসূল আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। যারা ইসলামিক মাইন্ডে লেখাপড়া করে, কেউ হয় মাওলানা হয়, কেউ মুহাদ্দিস হয়, কেউ মুফাসসির হয়, কেউ প্রভাষক হয়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু যারা জেনারেল লাইনে পড়ে, কেউ বাজান, কেউ প্রভাষক হয়, কেউ বাবা বাজান অ্যাডভোকেট হয়, কেউ জজ হয়, কেউ প্রিন্সিপাল হয়, কেউ চ্যান্সেলর হয়। কিন্তু বাবা, সাধারণ জ্ঞান বলেন, ইসলামিক জ্ঞান বলেন, প্রত্যেক জ্ঞান ওই আল্লাহর দেওয়া নিয়ামত। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা, বাংলাদেশের মধ্যে সবচাইতে সর্বোচ্চ বিদ্যাপীঠ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়। আল্লাহু আকবার বলেন। বাংলাদেশের মধ্যে সবচাইতে হায়ার এডুকেশন হলো, বিদ্যাপীঠ হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন। ওই সমস্ত বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করে, অ্যাডমিশন হয়, ভর্তি হয়, তারা বাজান সাধারণ ছাত্রের তুলনায় অনেক জ্ঞানী গুণী। কথা বলেন ঠিক কিনা?
তারা বাংলা বলেন, ইংরেজি বলেন, বিজ্ঞান বলেন, তারা এই সর্ববিষয়ে পারদর্শী, এক্সপিরিয়েন্স থাকার কারণে, ওই সমস্ত বিষয়ে জ্ঞান অর্জন করার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন, যে কোনো পাবলিক ইউনিভার্সিটির মধ্যে তারা ভর্তি হতে সক্ষম হয়। জবান খুলে বলেন না, আল্লাহু আকবার। এর একটাই কারণ, কারণ হলো তাদের মেধা, তাদের মেধা ভালো থাকার কারণে, তাদের স্টাডি করার কারণে, তাদের বাজান কি আছে, তাদের ধৈর্য শক্তি দিয়ে তারা পরিশ্রম করার কারণে তারা গন্তব্যস্থানে পৌঁছতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন, আমি আল্লাহর, আমার আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ামত হলো কোরআনুল কারীম, আর সবচাইতে বড় নিয়ামত হলো তোমাদের জন্য আদর্শের মডেল হলো আমার নবী রহমাতুল্লিল আলামিন। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর যারা সৎ কাজে যারা আদেশ দিবে, নিজে সৎ পথে চলবে এবং অন্যদেরকে, আহালদেরকে, পরিবার পরিজনদেরকে, পাড়া প্রতিবেশীদেরকে, মুসলমান ভাই বোনদেরকে সৎ কাজের প্রতি আদেশ দিবে এবং অন্যায় কাজ থেকে বাধা প্রদান করবে। আল্লাহ বলেন, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ বলেন, আমি আল্লাহ এলান করে দিলাম, যারা নিজের সত্যের উপরে অটল আছে, অন্যদেরকে সত্যের পথে চলার জন্য উৎসাহ প্রদান করে,
অন্যায় কাজ করতে বাধা প্রদান করে, হেকমতের সাথে, ভালোবাসার মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে যারা এই সমস্ত হেকমত অবলম্বন করবে, আল্লাহ বলেন, তারা হচ্ছে প্রকৃতপক্ষে সফলকামী লোক। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন হাদিস মুবারাকার মধ্যে চমৎকারভাবে এলান করলেন।
আপনি আমার নবী রহমাতুল্লিল আলামিন
হাদিস মুবারাকার মধ্যে এলান করলেন, وعن أبي هريرة رضي الله تعالى عن النبي صلى الله عليه وسلم قال: سبعة يظلهم في الله في ظله يوم لا ظل إلا ظله। আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীর বিশিষ্ট সাহাবী হতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বয়ান করতেছেন,
হাশরের ময়দানে মানুষ যখন হতাশাগ্রস্ত অবস্থা থাকবে, ওই কঠিন সময়
আল্লাহর রহমত ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। জবান খুলে বলেন না, আল্লাহু আকবার। আমার নবী বলতেছেন, যেই দিন আল্লাহর রহমতের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, সেই দিন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের নিচে স্থান দিবেন। বলেন সুবহানাল্লাহ।
সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার নিচে অবস্থান করার জন্য সুযোগ দিবেন। জবান খুলে বলে আল্লাহু আকবার। পিছনের ছেলে মেয়ে খুব ডিস্টার্ব করতেছে। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। জবান খুলে বলেন আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল সাত শ্রেণীর লোককে আরশে আজিমের ছায়ার নিচে অবস্থান করে আল্লাহ সুযোগ দিবেন। এক নাম্বার হলো ন্যায় পরায়ণ শাসক। জবান খুলে বলেন আল্লাহু আকবার।
মেয়ে লেগে দোয়া করতেন, মিরনঘাটের ভাই, ছোট ভাই মারা গেছে।
এক নাম্বার হলো ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ শাসক। জবান খুলে বলেন আল্লাহু আকবার। সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ আরশে আজিমের ছায়ায় আশ্রয় দিবেন, কিন্তু আল্লাহর নবী কেন এক নম্বরে ন্যায় পরায়ণ শাসকের কথা বললেন? গভীর মনোযোগ। ওই ন্যায় পরায়ণ শাসক কারা হবে? যারা ধার্মিক হবে, আল্লাহওয়ালা হবে, নবীর সুন্নাহ অনুযায়ী চলবে, ন্যায় পথে চলবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে মতের উপর অটল থাকবে, তারে হচ্ছে ন্যায় পরায়ণ শাসক। কথা বলেন ঠিক কিনা? ওই ন্যায় পরায়ণ শাসক ছিলেন ফারুক ওমর আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু,
এরশাদ মামা পাঠাইছে নানার লাগে।
যিনি অর্ধ পৃথিবী শাসন করেছিলেন, জিনার শাসনের মাধ্যমে একটা প্রাণী পর্যন্ত কোনো কষ্ট পায় নাই। লা ফারকু বাইনাহুমা, ওনার আদর্শ ছিল, আমার নবীর আদর্শ ছিল যে ওনার শাসন নীতির মধ্যে ধনী হোক আর গরিব হয়, ফকির হোক আর মিসকিন হোক, কারো মধ্যে কোনো ভেদাভেদ ছিল না, সবাই ওনার কাছে এক সমান ছিল। গরিবের জন্য যেমন বিচার, ফকিরের জন্য তেমন বিচার, এতিমদের জন্য তেমন বিচার, ধনাঢ্য ব্যক্তিদের জন্য সমান বিচার ছিলেন। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা, এক নাম্বার যিনি থাকবেন আল আদিল, ন্যায় পরায়ণ শাসক, আরশে আজিমের ছায়ার নিচে অবস্থান করবে। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন হাদিস মুবারাকার মধ্যে এলান করলেন, ওয়াশাবুন নাশাতু ইবাদি রাব্বিহি। আল্লাহর নবী রহমাতুল আলামিন বলেন যে তৃতীয় শ্রেণীর লোক তারা আরশ আজিমের ছায়ার নিচে অবস্থান করবে। তারা হলো সেই যুবক যার জীবন গড়ে উঠেছে আল্লাহ পাকের প্রতি, আল্লাহ পাকের ইবাদতের মাধ্যমে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। ওই যুবক অবস্থায় তার জীবনটা শুধু কাটিয়েছে আল্লাহর গোলামির জন্য, দোসরা কোনো দিকে যায় নাই, আল্লাহর হুকুমে সে চলেছে। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। সেই যুবক যিনি আল্লাহর রঙে রঙিন হয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পথে মতে চলেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সর্বোত্তম আদর্শের মডেল হিসাবে আমার নবীকে অনুসরণ অনুকরণ করেছেন। ওই যুবকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে আশ্রয় নেওয়ার জন্য আল্লাহ সুযোগ করে দিবেন। জবান খুলে কি বাজান বলা যায় না আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার হলো ওয়াকাবালাহু মুআল্লাকা ফিল মাসাজিদ। আপনি আমার নবী রাহমাতুল লিল আলামিন হাদিস মুবারকার মধ্যে এলান করলেন, তৃতীয় শ্রেণীর লোক তারাই আরশে আজিমের ছায়ার নিচে অবস্থান করবে যাদের অন্তরে মসজিদের সাথে প্রেম ভালোবাসা আছে। বলেন আল্লাহু আকবার। যাদের অন্তরে মসজিদের ভালোবাসা আছে, কেমন ভালোবাসা? এ হাদিস মুবারকার মধ্যে আসছেন, যারা ফজর নামাজ পড়ে চলে গেছেন বাড়িতে, তারা চিন্তা করে কখন জানি জোহরের আজানটা দিবে, তাড়াতাড়ি মসজিদে যাব। তাদের মনে হয় এক ওয়াক্ত নামাজ আদায় না করলে যেন তাদের অন্তরে কম্পমান সৃষ্টি হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। এক ওয়াক্ত নামাজ আদায় করে আর এক ওয়াক্ত নামাজ আদায় করার জন্য মসজিদে আসার জন্য তাদের অন্তর বড় ব্যাকুল হয়ে যায়। তার মানে কারণ হলো ওই মমিনের অন্তরে আল্লাহর ঘরের মসজিদের ভালোবাসা আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? এতে বোঝা গেল কি, মসজিদের সাথে যাদের সম্পৃক্ত থাকবে, মহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে, প্রেম ভালোবাসা থাকবে, তারই বাজান নিঃসন্দেহে নামাজি। কথা বলেন ঠিক কিনা? যারা নামাজ পড়ে তারাই তো মসজিদে আসে। কথা বলেন বাজান ঠিক কিনা? বাজান গভীর মনোযোগ।
3 নম্বর হলো, যাদের অন্তরে মসজিদে প্রেম ভালোবাসা আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে অবস্থান করাবেন। 4 নম্বর হলো, আপনি আমার নবী বলেন, ওয়ারাজুলানে তাহাব্বা ফিল্লাহি আজতামা আলাইহি, এমন দুই ব্যক্তি যারা পরস্পরকে ভালোবাসে আল্লাহর হস্তে। জবান খুলে বলেন আল্লাহু আকবার। আপনি নিয়ত করবেন, আমি ভাই হিসাবে ভাইকে মহাব্বত করব, ভালোবাসবো আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি একজন মুসলমান হিসাবে আরেকজন মুসলমান ভাইকে, একজন পাড়া প্রতিবেশী হিসাবে আরেকজন পাড়া প্রতিবেশীকে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য মহাব্বত করব। বলেন সুবহানাল্লাহ। তেমনিভাবে যদিও আপনারা আমার মুসলিম কারাম, আমিও আপনাদেরকে আমার আল্লাহর সন্তুষ্টির জন্য মহাব্বত করি, ভালোবাসি। আপনাদেরকে বিভিন্ন বিষয়ে আলোচনা করার জন্য আমি চেষ্টা করি। জবান খুলে বলেন আল্লাহু আকবার। এত বোঝা গেল কি, আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে মহাব্বত করলে, ভালোবাসলে ওই শ্রেণীর লোকদেরকে আল্লাহ আরশে আজিমের ছায়ার নিচে অবস্থান করাবেন। জবান খুলে বলেন না আল্লাহু আকবার। 5 নম্বরে হলো, আল্লাহর নবী রহমাতুল আলামিন বলেন, ওয়ারাজুলুন দাআতহু ইমরাতুন ওয়া যাতি মানসিবিন ওয়া জামাল, এমন ব্যক্তি যাকে কোনো উচ্চ বংশীয় রূপসী নারী আহ্বানের জানা যায়। আল্লাহর নবী বলেন, তুমি মনে করো তুমি উচ্চ বংশের একজন পুরুষ আর উচ্চ বংশের নারী একজন সুন্দরী রূপসী নারী যদি তোমাকে অন্যায় কাজে তোমাকে আহ্বান করে, আর তুমি যদি না যাও, না গিয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের উপর অটল রাখো, আল্লাহর উপর ইস্তেকামাত রাখো, আল্লাহর উপর ভরসা রাখো, খারাপ কাজে যাও নাই। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত যুবকদেরকে, ওই সমস্ত শ্রেণীর লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে অবস্থান করাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন 6 নম্বরে 6 শ্রেণীর লোকের কথা বলতেছেন, ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাতে, যা ডান হাতে দান করলে বাম হাতে খবর পায় না। বাজান সদকা জারিয়ার ব্যাপারে, দান করার ব্যাপারে আল্লাহর নবী এলান করলেন, যারা 6 নম্বর শ্রেণীর লোক তারাই হবে যারা আল্লাহর সন্তুষ্টির জন্য এমনভাবে দান করবে, ডান হাতে দান করলে বাম হাতে যেন কোনো টের না পায়। ওই সমস্ত লোকদেরকে
আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে অবস্থান করাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাত শ্রেণীর লোকের কথা 7 নম্বরে বলতেছেন, মা তুনফিকু বিয়ামিনিহি ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আলাইহি আইনাহু। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন হাদিস মুবারাকার মধ্যে এলান করলেন, এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহর জিকির করে, আল্লাহর মহব্বতে যারা জিকির করে এবং দুই চোখ দিয়া পানি ফালায়, আল্লাহ ওই শ্রেণীর লোকদেরকে রব্বে কারীম আরশে আজিমের ছায়ার নিচে অবস্থান করাবেন। বলেন আল্লাহু আকবার। তাহলে যাদেরকে সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার নিচে অবস্থান করাবে, তারা নিঃসন্দেহে অনেক সম্মানিত। কথা বলেন ঠিক কি না? আজকে যে আলোচনা করতেছি, এটা আমাদের সমাজের জন্য, মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ কিনা বলেন? আমি যত বড় জ্ঞানী গুণী হয় না কেন, আমি সৎ পথে চললাম, আমার পরিবার পরিজন, আমার বংশধর তারা অন্যায় পথে চলল, তাহলে আমি প্রকৃতপক্ষে জ্ঞানী হয়েও আমরা ব্যর্থ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন, প্রকৃতপক্ষে ইমানদার তো তারাই যারা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করবে, তার সন্তানাদি, তার পরিবার পরিজন, পাড়া প্রতিবেশীকে জাহান্নাম থেকে বাঁচাবে, রক্ষা করাবে, তারাই প্রকৃতপক্ষে তারা ইমানদার। আল্লাহু আকবার বলেন। এই জন্য বাবা, আমরা তো দুনিয়াতে আসার পরে আমার আমার বলতে আমার, আমার বলতে আমার, টাকা নাই, পয়সা নাই, আমার এই অভাব সেই অভাব, বিভিন্ন সমস্যায় সম্মুখীন হয়ে যাচ্ছি, আমাদের চাহিদা তো আর শেষ হচ্ছে না বাবা। এই জন্যে আল্লাহ বলেছেন, লা ইন শাকারতুম লা তোমরা যেই হালতে যে অবস্থায় থাকবে, যা নিয়ে থাকবে, তা নিয়ে আমি মাওলা কারিমের দরবারে শুকরিয়া আদায় করো। আর আস্তে কোন সুবহানাল্লাহ। বুঝলাম না, আপনারা রাগ করছেন নাকি? তা মানুষের চাহিদার কোনো শেষ নাই। এই জন্য আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, তোমরা যেই হালতে যে অবস্থায় থাকো না কেন, সর্ব অবস্থায় তোমরা আমি মালিকের শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ বলেন। তোমরা যদি সর্ব অবস্থায় সুখে দুঃখে সব সময় আমি মালিকের শুকরিয়া আদায় করো, আমি মাওলা করিম তোমাদেরকে কুদরতিভাবে আমি আল্লাহ রিজিকের ফয়সালা করে দিব। আমার মালিক যদি আমার হয়ে যায়, আমি দুনিয়ার অন্য কারো মুখামুখি হওয়ার প্রয়োজন আছে বাজান? কথা বলেন, প্রয়োজন আছে? আমি আমার জায়গার থেকে, আপনি আপনার জায়গার থেকে ঠিক থাকবেন, আল্লাহর চাইতো আপনি ডাল ভাত খেয়েও আপনি আপনার পরিবারের শান্তি থাকবেন। আপনি যদি হকের উপর অটল থাকেন, আপনার পরিবার পরিজন, আপনার পাড়া প্রতিবেশী যদি হকের উপর অটল থাকে, আপনি দেখবেন ডাল ভাত খেয়েও আপনার জন্য শান্তি লাগবে। আল্লাহু আকবার বলেন। কেননা এটা হচ্ছে আমার নবীর সুন্নাহ, আমার নবীর আদর্শ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে যেন, আমাদের মুসলিম উম্মাকে, আমাদের দেশকে, আমাদের সমাজকে, আমাদের গ্রামকে যেন হেফাজতে রাখেন। যে সমস্ত জ্ঞানী গুণী ভাই বাবারা সমাজ নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বাবস্থায় ওনাদেরকে সাহায্য করেন, ওনাদের মেধা শ্রম দিয়ে যেন আমাদের সমাজকে, আমাদের গ্রামকে, আমাদের দেশকে সর্ব অবস্থায় যেন বিভিন্ন যাই ঝামেলা থেকে প্রতিরোধ করতে পারেন, রব্বে কারীম যেন হেফাজত করে। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।